হে আমার সম্প্রদায়, তোমরা প্রবেশ করো এমন এলাকায় যেই এলাকাটা পবিত্র, আল্লাহ তোমাদের জন্য এটা লিপিবদ্ধ করে দিয়েছেন, প্রবেশ করো।
হে আমার সম্প্রদায়, তোমরা প্রবেশ করো এমন এলাকায় যে এলাকাটা পবিত্র, আল্লাহ তোমাদের জন্য এটা লিপিবদ্ধ করে দিয়েছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলকে বললেন, এই শোনো, একটা কাজ করি চলো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলকে বললেন, এই শোনো, একটা কাজ করি চলো।
কি কাজ?
কি কাজ?
আমাদের কাছ থেকে বাইতুল মুকাদ্দাস বেশি দূরে না, একদম কাছেই বাইতুল মুকাদ্দাস।
আমাদের কাছ থেকে বাইতুল মুকাদ্দাস বেশি দূরে না, একদম কাছেই বাইতুল মুকাদ্দাস।
বাইতুল মুকাদ্দাসটা মূর্তি পূজারীদের দখলে, চলো জিহাদের মাধ্যমে আল্লাহর ঘরটা তাদের কাছ থেকে আমরা উদ্ধার করি।
বাইতুল মুকাদ্দাসটা মূর্তি পূজারীদের দখলে, চলো জিহাদের মাধ্যমে আল্লাহর ঘরটা তাদের কাছ থেকে আমরা উদ্ধার করি।
বনি ইসরাইল রাজি হয়েছে।
বনি ইসরাইল রাজি হয়েছে।
রাজি হওয়ার পর মুসা নবী তাদেরকে নিয়ে চলে গেলেন।
রাজি হওয়ার পর মুসা নবী তাদেরকে নিয়ে চলে গেলেন।
চলে যাওয়ার পর মূল শহরে প্রবেশ করার আগে প্রাচীর আছে, দেয়াল আছে, দেয়ালের কাছে মুসা নবী আর তার বাহিনী গিয়ে উপস্থিত।
চলে যাওয়ার পর মূল শহরে প্রবেশ করার আগে প্রাচীর আছে, দেয়াল আছে, দেয়ালের কাছে মুসা নবী আর তার বাহিনী গিয়ে উপস্থিত।
মুসা নবী দেয়ালের কাছে গিয়ে বললেন, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম, সূরা মাইদা সাতাশ নম্বর আয়াত।
মুসা নবী দেয়ালের কাছে গিয়ে বললেন, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম। সূরা মাইদা সাতাশ নম্বর আয়াত।
হে আমার সম্প্রদায়, তোমরা প্রবেশ করো এমন এলাকায় যেই এলাকাটা পবিত্র, আল্লাহ তোমাদের জন্য এটা লিপিবদ্ধ করে দিয়েছেন, প্রবেশ করো।
হে আমার সম্প্রদায়, তোমরা প্রবেশ করো এমন এলাকায় যে এলাকাটা পবিত্র, আল্লাহ তোমাদের জন্য এটা লিপিবদ্ধ করে দিয়েছেন।
ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম, আল্লাহ তোমাদের জন্য এলাকাটা নির্ধারণ করে দিয়েছেন, তোমরা পিছনে ফিরে যেও না।
এলাকাটা নির্ধারণ করে দিয়েছেন, তোমরা পিছনে ফিরে যেও না।
ফাতানকালিবু খাসিরিন, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
বনি ইসরাইল জবাব দিল, ক্বালু ইয়া মূসা ইন্না ফিহা কওমান জাব্বারিন।
বনি ইসরাইল জবাব দিল, মুসা ইন্না ফিহা কওমান জাব্বারিন।
মুসা, আমরা যাব না। একটু আগে না বলছে যাবে, এখন বলতেছে আমরা যাব না, আমরা তাদের কাছে যাব না, তারা থাকা পর্যন্ত সেখানে প্রবেশ করব না।
মুসা, আমরা যাব না। একটু আগে না বলছে যাবে, এখন বলতেছে আমরা যাব না, আমরা তাদের কাছে যাব না, তারা থাকা পর্যন্ত সেখানে প্রবেশ করব না।
ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা, এই প্রতাপশালী জাতি সেখান থেকে বের না হওয়া পর্যন্ত আমরা প্রবেশ করব না।
এই প্রতাপশালী জাতি সেখান থেকে বের না হওয়া পর্যন্ত আমরা প্রবেশ করব না।
ফাইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন, তারা যদি বের হয় তাহলে আমরা বাইতুল মুকাদ্দাস এলাকায় প্রবেশ করব।
তারা যদি বের হয় তাহলে আমরা বাইতুল মুকাদ্দাস এলাকায় প্রবেশ করব।
মুসা নবী অনেক বুঝাইতেছে, বুঝ মানে না।
মুসা নবী অনেক বুঝাইতেছে, বুঝ মানে না।
সর্বশেষ তারা যা বলল শুনলে আপনাদের দেখেন মেজাজও খারাপ হইতে পারে, কি বলে দেখেন, ক্বালু ইয়া মূসা ইন্না লান নাদখুলাহা, মুসা আমরা সেখানে যাব না।
সর্বশেষ তারা যা বললো শুনলে আপনাদের দেখেন মেজাজও খারাপ হতে পারে, কি বলে দেখেন, মুসা আমরা সেখানে যাব না।
মা দামু ফিহা, যতক্ষণ প্রতাপশালী জাতি সেখানে আছে সেখানে আমরা যাব না।
যতক্ষণ প্রতাপশালী জাতি সেখানে আছে সেখানে আমরা যাব না।
ফাযহাব আনতা ওয়া রাব্বুকা, মুসা তোমার যদি এতই মন চায় তুমি আর তোমার রব যাও।
তোমার যদি এতই মন চায় তুমি আর তোমার রব যাও,
ফাকাতিলা, তোমরা দুইজনে লড়াই করো।
তোমরা দুইজনে লড়াই করো।
ইন্না হুনা কাঈদুন, আমরা এখানে বসে আছি, তুমি আর তোমার রব গিয়ে লড়াই করে তাদেরকে হারিয়ে দেওয়ার পর আমাদেরকে বলবা, তারপর আমরা যাব।
আমরা এখানে বসে আছি, তুমি আর তোমার রব গিয়ে লড়াই করে তাদেরকে হারিয়ে দেওয়ার পর আমাদেরকে বলবা, তারপর আমরা যাব।
এটা কারা জবাব দিল?
এটা কারা জবাব দিল?
বনি ইসরাইল।
বনি ইসরাইল।
প্রিয় ভাইয়েরা, আপনারা কি আমার কথা বুঝতেছেন সবাই?
প্রিয় ভাইয়েরা, আপনারা কি আমার কথা বুঝতেছেন সবাই?
আচ্ছা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বুঝাইলেন, তারা যায় না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বুঝাইলেন, তারা আল্লাহ তাদের উপরে রাগ করে
আল্লাহ তাদের উপরে রাগ করে গজব স্বরূপ আযাব স্বরূপ তাদেরকে ওই এলাকায় উদ্ভ্রান্তের মতো ঘুরাইতে লাগলেন।
গজব স্বরূপ তাদেরকে ওই এলাকায় উদ্ভ্রান্তের মতো ঘুরাইতে লাগলেন।
সেই এলাকার নাম তি, বলেন কি নাম?
সেই এলাকার নাম তি, বলেন কি নাম?
তয় দীর্ঘিকার হ, তি, তয় দীর্ঘিকার হ, কি নাম?
তয় দীর্ঘিকার হ, তয় দীর্ঘিকার হ, কি নাম?
তি। এই তিহ নামক এলাকায় তাদেরকে ঘুরাইতে লাগলেন।
এই তি নামক এলাকায় তাদেরকে ঘুরাইতে লাগলেন।
এরা ঘুরতে ঘুরতে বাইরে যাইতে চায়, গিয়ে দেখে আবার ওখানেই আছে।
এরা ঘুরতে বাইরে যাইতে চায়, গিয়ে দেখে আবার ওখানেই আছে।
মনে করেন এই মাঠে আপনারা বারবার বের হইতে চান, বাইরে গিয়ে দেখেন মাঠে আছে, মানে ঘুরতে ঘুরতে যাইতেছেন, বাস আলহামদুলিল্লাহ মাঠের বাইরে এসে পড়ছি।
মনে করে এই মাঠে আপনারা বারবার বের হইতে চান, বাইরে গিয়ে দেখেন মাঠে আছে, যাইতেছেন, বাস মাঠের বাইরে এসে পরে একটু পরে তাকায় দেখেন না, আমি তো আগের জায়গায়।
পরে একটু পরে তাকায় দেখেন না, আমি তো আগের জায়গায়। এরকম আল্লাহ এদেরকে এইভাবে ঘুরাইতে লাগলেন।
আল্লাহ এদেরকে এইভাবে ঘুরাইতে লাগলেন।
সেখানেই মুসা নবীর ইন্তেকাল হয়।
সেখানেই মুসা নবীর ইন্তেকাল হয়।
মুসা নবী ইন্তেকাল করার পর মুসা নবীর খাদেমকে আল্লাহ নবী বানায় দিয়েছে।
মুসা নবী ইন্তেকাল করার পর মুসা নবীর খাদেমকে আল্লাহ নবী বানায় দিলেন।
সুবহানাল্লাহ। নাম ইউশা।
নাম ইউশা।
কি নাম?
কি নাম?
ইউশা। ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হওয়ার পর বনি ইসরাইলকে বুঝাইলেন, চলো মুসা নবী যে কাজটা সমাপ্ত করতে পারে নাই, আমি তোমাদেরকে নিয়ে সেটা সমাপ্ত করব।
ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হওয়ার পর বনি ইসরাইলকে বুঝাইলেন, চলো মুসা নবী যে কাজটা সমাপ্ত করতে পারে নাই, আমি তোমাদেরকে নিয়ে সেটা সমাপ্ত করব।
চলো জালেমদের বিরুদ্ধে, পৌত্তলিকদের বিরুদ্ধে, মূর্তি পূজারীদের বিরুদ্ধে লড়াই করে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসটা উদ্ধার করে চলো।
চলো জালেমদের বিরুদ্ধে, পৌত্তলিকদের বিরুদ্ধে, মূর্তি পূজারীদের বিরুদ্ধে লড়াই করে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসটা উদ্ধার করে চলো।
বনি ইসরাইলের একদল মুজাহিদ রাজি হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ।
বনি ইসরাইলের একদল মুজাহিদ রাজি হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ।
ইউশা নবী তাদেরকে নিয়ে গিয়ে মূর্তি পূজারী পৌত্তলিকদের বিরুদ্ধে লড়াই করে জিহাদের মাধ্যমে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস আর আশেপাশের শহরটা উদ্ধার করলেন।
মুসা নবী তাদেরকে নিয়ে গিয়ে মূর্তি পূজারী পৌত্তলিকদের বিরুদ্ধে লড়াই করে জিহাদের মাধ্যমে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস আর আশেপাশের শহরটা উদ্ধার করলেন।
আল্লাহ তাআলা ইউশা নবীর হাতে বাইতুল মুকাদ্দাস বিজয় দান করলেন।
আল্লাহ তাআলা ইউশা নবীর হাতে বাইতুল মুকাদ্দাস বিজয় দান করলেন।